সব সময় আপনি কিছু মানুষকে বোকা বানাতে পারবেন এবং কিছু সময় সবাইকে একসাথে বোকা বানাতে পারবেন, কিন্তু আপনি সব সময় একই সাথে সব মানুষকে বোকা বানাতে পারবেন না। এই ধরনের বিখ্যাত মনীষী গুণীজনরাও সব কিছু ভুলক্রমের ঊর্ধ্বে। সুস্থ মস্তিষ্ক সুযোগ কেউ কাউকে দেয় না। আর মনের বিরুদ্ধে চলাটা তো আর কত, মনের বিরুদ্ধে চলে কতজন সফল হয়েছে, কতজনও বা সুখী হয়েছে। মনের অনুকূলে চললেই maya আর মহত্তার সৃষ্টি। এই মায়ার বশে কত কবিকুল উদাসীনের পথে, কত রাজপুত্র দেবদাসের রথে, কত সন্ন্যাসী সংসার ত্যাগী। maya maya এটা একটা অদ্ভুত অসুখ। এই অসুখে কেউ কাউকে সুযোগ দিতে হয় না, বরং এই অসুখের জ্বালাই ভুগতে হয় সারাটা জীবন।